আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের 4.2 অনুশীলনীর 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর কোশ্চেন নিয়ে। তাহলে চলো আমরা আজকের পর্বের প্রথম অঙ্ক 6 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা শুরু করি। 6 নম্বর অঙ্কটি বলা আছে যে P minus Q equal 5, comma PQ equal 3 হলে PQ minus Q cube এর মান নির্ণয় করো। তাহলে আমাদের P minus Q এর মান 5 দেওয়া আছে, আবার PQ এর মান 3 দেওয়া আছে, তাহলে আমাদের P cube minus Q cube এর মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা দেখে নেই কিভাবে অঙ্কটি সমাধান করব। আমাদের দেওয়া ছিল যে P plus P minus Q এর মান কত 5 এবং PQ এর মান 3। ওকে, তাহলে এখন প্রদত্ত রাশিতে কি ছিল? প্রদত্ত রাশিতে আমাদের কি বের করতে বলছে যে P minus P cube minus P cube, ঠিক আছে। এখন দেখো, তাহলে এখন প্রদত্ত রাশি আমাদের ছিল P cube minus Q cube. এখন এটা সমান আমরা কি জানি? আমরা সকলেই জানি যে A cube minus B cube সমান লেখা যায় যে A minus B whole cube plus 3ab into A minus B, এটা আমরা সকলেই জানি। তাহলে এখন দেখো এখানে এ সমান ছিল আমাদের পি এবং বি সমান ছিল আমাদের কিউ। তাহলে সূত্রের সাথে যদি আমি তুলনা করি তাহলে এখন আমি এখানে লিখতে পারি যে P minus Q whole cube, এরপরে প্লাস প্লাস দিলাম, এই যে সূত্রের প্লাস ছিল প্লাস দিয়েছি, এরপরে 3 পি কিউ, আমরা সূত্রের মধ্যে কি ছিল 3ab, এ সমান ছিল আমাদের পি এবং বি সমান ছিল আমাদের কিউ, আমি তাই লিখেছি। এরপরে into a b, A minus B, তাহলে এ মাইনাস বি, এ সমান পি মাইনাস সূত্রের মাইনাস, এরপরে কিউ। ওকে, এখন দেখো পি মাইনাস কিউ এর মান কত দেওয়া আছে? এর মান 5 দেওয়া আছে, পাওয়ার কিউব, আমি কিউব দিয়েছি, এরপরে প্লাস 3 দিলাম, পি কিউ এর মান 3 দেওয়া আছে। এখন পি মাইনাস কিউ এর মান কত? 5 দেওয়া আছে, তাহলে আমি 5 লিখেছি। এখন দেখো 5 পাওয়ার কিউব যদি আমি করি, 5 পাওয়ার কিউব করলে কি হচ্ছে যে 5 পাওয়ার কিউব করলে হচ্ছে যে 5 পাওয়ার কিউব, করলে 100 কত হচ্ছে? 25 হচ্ছে। এর সাথে প্লাস প্লাস ছিল, প্লাস দিলাম। এরপরে দেখো যে 3 গুণন 3 গুণন 5 যদি আমি করি তাহলে কত হচ্ছে? 3 তিরিকে 9, 5 9 45। তাহলে 45-এর সাথে যদি আমি 125 যোগ করি তাহলে কত হচ্ছে? 170 হচ্ছে। এটাই হলো আমাদের পি কিউব মাইনাস কিউ কিউবের মান। এটা সমান আমি কত লিখতে পারি? 170 লিখতে পারি। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি করার চেষ্টা করি। দেখো পরবর্তী অঙ্কটি আছে যে x minus 2y equal 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। তাহলে এখানে মান দেওয়া আছে আর আমাদের x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা দেখি অঙ্কটা কিভাবে সমাধান করব। আমাদের দেওয়া ছিল যে x minus 2y equal 3, আমি তাই লিখেছি। ওকে, এরপরে প্রদত্ত রাশি আমাদের কি ছিল? প্রদত্ত রাশি ছিল যে x cube minus 8y cube minus 18xy ছিল। এখন দেখো এখানে এই যে x cube minus 18y cube, আমরা এখন এখানে সূত্রে কনভার্ট করব। এখানে দেখো x cube ছিল, আমি তাই লিখেছি। এরপরে দেখো যে মাইনাস 8y cube ছিল, আমি এখানে মাইনাস দিয়েছি। এখন এই যে 8y কিউবকে আমি দেখো তো এভাবে লিখতে পারি না যে 2y whole power cube. এখন এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে 2 এর পাওয়ার কিউব, 2 এর পাওয়ার কিউব করলে কত হচ্ছে? 8 হচ্ছে। আবার y এর পাওয়ার কিউব তাহলে y cube হচ্ছে। তাহলে আমি 8y cube সমান কি লিখতে পারি? যে 2y whole cube লিখতে পারি। আমি তাই লিখেছি। কেন লিখেছি? আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করব। এরপরে মাইনাস 18xy ছিল, আমি 18xy দিয়েছি। এখন এখানে দেখো যে আমি যদি সূত্রের সাথে তুলনা করি তাহলে কোন সূত্র হচ্ছে? যে a cube minus b cube. আমরা সকলেই জানি যে a minus b whole cube plus 3ab into a minus b। আমি এখানে তাই অ্যাপ্লাই করেছি। দেখো যে a minus b whole cube, তো a সমান ছিল আমাদের x আর b সমান ছিল আমাদের 2y, whole cube ছিল, আমি হোল কিউব দিয়েছি। এরপরে সূত্রের প্লাস, আমি প্লাস দিয়েছি। এরপরে 3ab, a হলো আমাদের x, b হলো আমাদের 2y, এরপরে ইন্টু a minus b, আমি x minus 2y করেছি কারণ a সমান ছিল আমাদের x আর b সমান ছিল আমাদের 2y, আমি তাই লিখেছি। এরপরে মাইনাস 18 ছিল, মাইনাস 18 লিখেছি। এখন দেখো যে x minus 2y এর মান কত? 3, এর পাওয়ার কত? কিউব। এখন প্লাস এই যে 3 দুগুণে 6 xy হচ্ছে, আর আমাদের x minus 2y এর মান কত? 3, এরপরে হলো মাইনাস 18 xy, আমি তাই দিয়েছি। এরপরে দেখো যে 3 এর পাওয়ার কিউব যদি করি তাহলে 27 হচ্ছে, এরপর এখানে গুণ করলে 18xy হচ্ছে, এরপরে মাইনাস 18xy। এখন আমি এই প্লাস xy আর মাইনাস xy বাদ দিতে পারি, বিয়োগ দিলে শূন্য হচ্ছে, এখানে শূন্য লেখার দরকার নাই। আর এখানে আমাদের 27 রয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হলো 27। তাহলে আশা করি সকলে এই অঙ্কটিও বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা আজকের পর্বের শেষ অঙ্কটি দেখে নেই। বলা আছে যে 4x minus 3 equal 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x সমান 125 হবে। তাহলে দেখো আমরা কিভাবে অঙ্কটি সমাধান করব। আমাদের দেওয়া ছিল যে 4x minus 3 equal 25, ওকে। আর আমাদের বাম পক্ষ কত ছিল? বাম পক্ষ ছিল যে 64x cube minus 27 minus 180x। এখন দেখো এই 64x কে আমি এভাবে লিখতে পারি না যে 4x whole cube. তাহলে এখানে যদি আমি লিখি তাহলে কি হচ্ছে? তাহলে দেখো যে 4 এর পাওয়ার কিউব দিলে কত হচ্ছে? 64 হচ্ছে, আর x এর পাওয়ার কিউব, তাহলে আমি 64 কে এভাবে লিখতে পারি, ওকে। এরপরে মাইনাস মাইনাস দিলাম, এখানে 27, 27কে আমি দেখো যে 3 পাওয়ার 3 লিখতে পারি, 3 পাওয়ার 3 দিলে কত হচ্ছে? 27 হয়। তাহলে আমি 27কে এভাবে ভেঙে লিখতে পারি। এরপরে মাইনাস 180 ছিল, 180 দিলাম। এখন এখানে দেখো যে সূত্র পড়েছে, ওকে, এখানে কিসের সূত্র পড়েছে? A cube minus b cube. আমরা সকলেই জানি যে a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এখন যদি সূত্রের সাথে এখানে কম্পেয়ার করে লিখি তাহলে আমাদের এখানে a সমান হচ্ছে 4x, ওকে, আর আমাদের b সমান হচ্ছে 3। এখন এখানে দেখো যে 4x minus 3 whole cube দিলাম, এরপরে প্লাস প্লাস দিলাম, 3ab, a ছিল আমাদের 4x আর b সমান ছিল আমাদের 3, তাই দিলাম, into a minus b, a সমান ছিল আমাদের 4x minus 3 দিলাম, এরপরে মাইনাস 180 ছিল, আমি 180 দিয়েছি। এখন দেখো যে 4x minus 3 সমান কত? 5, এর পাওয়ার কিউব, কিউব দিলাম। এখন দেখো এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে? 3 তিরিকে 9, 4 9 36, 36 x হচ্ছে। আর আমাদের 4x minus 3 এর মান কত? 5, এই যে 4x minus 3 এর মান 5, 5 দিলাম। এরপর এখানে দেখো যে মাইনাস 118 x হচ্ছে। এখন 5 পাওয়ার কিউব যদি করি তাহলে আমি এখানে কত পাচ্ছি? 125 পাচ্ছি। আর এই যে 36x plus গুণন 5 যদি আমি করি তাহলে এখানে কত হচ্ছে? 180। এই যে প্লাস সামনে ছিল আমি প্লাস দিয়েছি, এরপরে মাইনাস 180 মাইনাস 180 দিলাম। এখন এই যে প্লাস 180 আর মাইনাস 180 এখানে কত হচ্ছে? শূন্য হচ্ছে। তাহলে আমাদের কি থেকে গেল? 125। তাহলে আমাদের বাম পক্ষে কি প্রমাণ করতে বলছে? বাম পক্ষে দেখো যে প্রমাণ করতে বলছে যে 64x cube মানে 27 মাইনাস 180 এর মান কত আসবে? 125 আসবে। আমাদের অ্যান্সার দেখো তাই এসেছে।
তাহলে আমরা লিখতে পারি অতএব 64 এক্স কিউব মাইনাস 27 মাইনাস 180 x সমান 125 প্রমাণিত। আশা করি সকলেই অঙ্কগুলো বুঝে গেছো। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।